Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের ভর্তার রেসিপিটা শেয়ার করব। এখানে আমি 2 পিস গরু মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছুটা পরিমাণ রসুনের কোয়া নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, আদা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, শুকনা মরিচ। ঝালটা যে যার প্রয়োজন অনুযায়ী নেবেন। এখানে আমি ব্লেন্ডারের ছোট জারটা নিয়ে নিলাম। এখন মাংসর পিস দিয়ে দিলাম এর ভিতরে। অবশ্যই পিসগুলোকে কুচি করে নেবেন, তারপর ব্লেন্ডারে দেবেন, না হয় ব্লেন্ডারের জারটা নষ্ট হয়ে যাবে। আমি এরকম কিমা করে নিয়েছি। এখন এগুলোকে আমি আবার প্যানের ভিতরে ঢেলে দিলাম। এখন এর ভিতরে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। মরিচটা আসলে কালারের জন্য দেওয়া হয়েছে। আর এখন এখানে সর্ষের তেল দিয়ে দেব। ভর্তাটা সরিষার তেলে করলে খেতে বেশি মজা হয়, আর যে কোনো ভর্তাই সরিষার তেলে একটু বেশি মজা লাগে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিতেই সবগুলো জিনিস একসাথে সেদ্ধ হয়ে যাবে। এখন চুলোতে বসিয়ে দিলাম। আমি লবণ দিতে ভুলে গিয়েছি, এ পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। এখন একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ বসিয়ে দিই। পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এই অবস্থায় খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে এর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে এবং খেতেও খুব বেশি ভালো লাগে। এখন একদম লাল লাল করে ভেজে নেব। ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ আবারও বলছি, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন এগুলোকে আমি একটা বড় ব্লেন্ডার জারের ভিতরে ঢেলে নিয়েছি। এখন ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন আমি একটা ফ্রিজে ঢেলে নিলাম। নিয়ে এখন আমি সার্ভ করার জন্য ছোট ছোট গোল শেপ দিয়ে নেব হাতের সাহায্যে।
এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এখন সবার বাসায় অ্যাভেলেবেল গরু মাংসটা আছে। আসলে ভর্তাটা না করে খেলে বোঝা যায় না এটার টেস্টটা কেমন, খুবই মজা। আজকের ভিডিও এ পর্যন্তই।